তাহলে আরিফ, আমরা কতদিন পরে আইলাম এই জায়গায়?
বন্ধু বাবা তো মনে হয় 15-16 দিন পর আইস, অনেকদিন পর।
অনেকদিন পরে আইলাম না? এই আর কি। আচ্ছা, আজকে তো পুরো ফাঁকা ফাঁকা লাগতেছে, কিছু দেখা যায় না।
আসলে আজকে তো কোনো লোক নেই,
মেয়েটাটা তো আমার ভালো লাগছে।
তুই ব্যবস্থা করে দেবো না।
আরে করলে করলে তো হইব না, করা লাগবো।
ওর মতো শিওর যদি কথা দিলাম তোরে।
শিওর? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তুই থাক, আমি যাই।
যা দেখা করিস।
আচ্ছা ঠিক আছে। তুমি করে কোন না তুই
একটা থাপড় দিয়ে ঘুরালাম, ওটা শুন তুমি ঘুরাও।
এই দাঁড়া, এই দাঁড়া, তোর নাম কি?
আরে আমার নাম তুই কি করবি?
তোর আমার ভালো লাগে, শোন তোর আমি বিয়ে করবি।
আরে
শোন
আরে ছাড়।
এরকম তোর নাম কি?
আরে আমার নাম কি?
তোর বাড়ি কই?
ওই কি হয়েছে রে? আচ্ছা কি সমস্যা কি?
আমার ভালো।
আরে বেটা, মাইয়া দেখলি খালি ফাজলিং করস না। কি আপু আপনি ডিস্টার্ব করতেছে না?
ভাই আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ও আমার আচমকা এসে হাতটা ধরছে। চিনি না।
আরে সমস্যা নেই, এখন আর আসবে না। বকাটে পোলাবান, বুঝেন নাই? তবে কিছু মনে না করলে আমার গাড়িতে দিয়ে আসো। ও
আচ্ছা ভাইয়া এখানে দাঁড়ান, এই সামনে আমার বাসা।
এই সামনে?
হ্যাঁ এই সামনে আমার বাসা। আচ্ছা ভাইয়া থাকেন, আর ধন্যবাদ আমাকে এভাবে হেল্প করার।
ঠিক আছে, ধন্যবাদ, কিছু নেই। আচ্ছা একটা কথা, মোবাইল নাম্বারটা দেওয়া যাবো?
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, কথা হইব।
আচ্ছা ভাইয়া।
নাম্বার তো পাওয়া গেল, এখন ভালো ভালো ফোন রিসিভ করলে।
এত ব্যস্ত, কার সাথে এত কথা বলতেছো? শেষ হয়ে গেল। কিরে, কই গেছিলি তুই? আর কখন থেকে ফোন দিতেছিস? ফোনে এত ব্যস্ত কেন?
আসলে আপু রাস্তায় না আসার সময় অনেক বড় একটা বিপদ হয়ে গেছে। আজকে অল্পের জন্য আমার মান সম্মান আমি ঘরে আসতে পারছি। আর এদিক দিয়ে আসতেছিলাম, আসার সময় এক ছেলে আমাকে পথে আটকায়। আটকানোর পরে সে আমাকে বলে আমাকে বিয়ে করবে, এই করবো, দুনিয়ার আজে বাজে কথা বলতে থাকে। আমি তো রাস্তার মধ্যে একা, আমি কি করব? একটা ভাইয়া তখন আমাকে রিসিভ বাঁচায়, এই পর্যন্ত আমাকে আসতে দিয়ে গেছে। এই জন্য একটু ব্যস্ত, লেট হয়েছে আর কি।
ঠিক আছে তুই যা, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি গেলাম।
যা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শোন, খালি বাসা, একদম তুই ঘর থেকে বেরোবি না। আমি ব্যাংকে যাব, কাজগুলো শেষ করে দ্রুত চলে আসবো, ঠিক আছে? টাকাগুলো উঠানো শেষ, আমি চলে আসবো সোজা।
আচ্ছা ঠিক আছে আপু, তুমি যাও।
হ্যাঁ, একদম দরজা টরজা খুলবি না আর ঘর থেকে বেরোবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
খুব সাবধানে থাকবি, আমি গেলাম।
ঠিক আছে।
এত করে সময় হলো, পরে বল দেখছো?
আরে বাসায় তো আপু ম্যানেজমেন্ট
আপু আছে, কি হয়েছে? তুমি আইসে বসতো, আমরা কোনো জায়গায় বসে গল্প করি। হ্যাঁ
আচ্ছা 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 সুমন শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলো, সমস্যা নাই,
আসলে আমরা তো সমাজে বাস করে, আমাদের তো সমাজ আছে। এভাবে হুটহাট করে বাসা থেকে বের হলে আপু সন্দেহ করে, এলাকার মানুষরা বলে। তো তোমার একটা কথা বলতে চাই, তুমি কি কথাটা রাখবা?
বলো।
চলো আমরা না বিয়ে করে ফেলি।
বিয়ে করবো না এখন, বুঝছো? বিয়েরও আমার তুমি সময় দাও, এক মাস সময় দাও। আমার তো ঝামেলা আছে নাকি? আমার তো বাসায় বুঝাইতে হবে, বুঝাইতে হবে না? আমার এক মাস সময় দেবে না?
সুমন প্লিজ, আমি
আরে পাগল, আমি তো তোমারই আছি নাকি? তোমারই আছি না আমি?
কিন্তু
আমি তো কথা দিছি, কথা দিল আবার কথা দিতেছি, আমি তোমারই বিয়ে করবো না, আমার একটা মাস সময় দিবে।
একটা মাস অনেক দিন হয়ে যায়।
বুঝে না গো,
কি করবো বলো, আপু গালিগালাজ করে, বুঝো তো বাপ মা নাই,
এই যে পার্কে এসে বসে গল্প করতেছি, কেউ দেখলেও তো ঝামেলা ঝামেলা হইবো না।
দেখলেও তো সমস্যা। এই জন্য তো তোমাকে বলতে চাচ্ছি ভালো, তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। আচ্ছা বিয়ে করাটা ভালো না? বিয়ে করে তুমি লুকায় রাখো, তোমার তো কোনো সমস্যা নেই।
এটা কাজ করলে কেমন হয়? সন্ধ্যার সময় আমি তোমার বাসা গিয়ে কথা বলবো।
আচ্ছা আপু শোনো, তো তোমার বিদেশ যাওয়ার কথা ছিল, কতদিন কি করলা কিছু তো বললা না।
চিন্তা করছি আমি যাব না তোকে পাঠাবো। ঠিক আছে তুই রুমে যা, চিরুনিটা একটু নিয়ে আয় তো।
আমি যাবো মানে?
যা।
আচ্ছা ঠিক আছে।
তাহলে অনেকক্ষণ ধরে আসছো না, আমার আসতে একটু লেট হয়ে গেল, সমস্যা নেই, একটু কাছে আসো।
লোক দেখলে কি হবে?
আরে মানুষই দেখবো, তুমি আমার এতদিন প্রেম করছো না, তাহলে
আর তারপর তো পাবলিক না।
পাবলিক কি করবো? আমি তোমার প্রেম করি তোমার লাগে, পাবলিক রেখে দিই।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আমরা কোন যাই, আমি তাহলে আমি বলতো কথা তো এক বছর বললাম না, মোবাইলে কথা কি ভালো লাগে?
না আচ্ছা
আচ্ছা দেওয়া হলো কিছু
শুন, এত অস্থির হওয়ার কিছু নাই, আমার রুম ফাঁকা হলে আমি তোকে দেবো, ঠিক আছে?
আজকে রেখে যাবো,
না না ঠিক আছে,
চলে যাও তাহলে। আরে ফোন তো এতক্ষণ লাগে না, তোমার বাসার পিছনে আমি আসো, এত দেরি হয়ে আসতে। দেখো না, আমি সরাসরি বাসায় সব থেকে তুমি ভুলে যাবেন। ঠিক আছে, তার সাথে বাহির কেউ নেই, বুঝতে পারছেন? না বুটে হোক আর আমার একটু আগে করে দেও, আমি চলে যাবো। চলে যাবো। দেখার আমি তোর সাথে আসতাম না, সত্যি কথা সত্যি দেখে ফেলো, তুই চলে যাবো, তুই চলে যাবো, রুমে যাবো। ঘুমাই গেলাম। তাহলে কি করবো, ছেলে কথা পরে আমার জায়গা মন থেকে আমাকে আজকে চলে যাবে, অন্যদিন দেখা হবে। ভালো থাকবো, ঠিক আছে।
আরে আপু বমি করতেছে, কিছু হয়েছে নাকি? আরে আপু কি হলো না? আরে কি খারাপ লাগতেছে?
আরে বোন, তোর সাথে আমার না কিছু কথা আছে,
ওরা আগে কথা পর আগে বসো, রুমে চলো।
আমি বলতে হবে তোকে। আমি না একটা ছেলেকে ভালোবাসি, আমার মনে হচ্ছে আমি প্রেগনেন্ট।
আপু কেমনে কি কতদিন ধরে?
প্রায়
এখন কেমন কি ওই ছেলে তোমাকে বিয়ে করবে না?
না, ও বলছে আমাকে সত্যিকারে ভালোবাসে, আমি ওকে সত্যি ভালোবাসি।
আচ্ছা ওই ছেলের অ্যাড্রেস দাও, ওই ছেলের সাথে আমি কথা বলবো।
ঠিক আছে।
আচ্ছা চলো রুমে চলো। এই কোথায় আছো?
আরে কোন, আমি তো অনেক দূরে আছি বুঝছো।
আরে ইমার্জেন্সি আমার সাথে দেখা করো তো, তোমার সাথে কথা আছে।
আরে দেখা করবা তাহলে তুমি একটা কাজ করো, বিকালবেলা দেখা করো।
আরে আমার এখনই লাগবে, এখনই এখনই আসো আমার সামনে।
আচ্ছা তাহলে ওই যে লেক পার্কের সামনে আও।
আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। আরে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় না, আমি তো আমার তো বাবা মা নাই তুমি জানো, তাই কলেজ করতে পারতেছি না।
আচ্ছা বসো।
আচ্ছা বসি কথা বলি। ফ্রি মানে টাইম আমার সাথে কথা বলার মতো।
আচ্ছা বলো।
আমার বোনের না বহুত লজ্জা লাগছে, একটা ছেলের সাথে সম্পর্ক ছিল বুঝছো, প্রায় 1 বছর ধরে সম্পর্ক। তো হঠাৎ করে 2 দিন ধরে বমি করতেছে। আমি প্রায় খেয়াল করি, তো আজকে সকালবেলা আমি আর কি বিষয়টা দেখলাম, দেখার পরে আমি বললাম আপু তোমার কি হয়েছে একটু বলো। তারপর আমাকে বলতে চাচ্ছে না, তারপর অনেক ইয়ে করলাম, জোরাজোরি করার পরে সে বললো সে প্রেগনেন্ট, এখন কি করা যায় আমি একটু বলো।
তাহলে তোমার এটা আমি সলিউশন কি দিব, এটা একটা সলিউশন আছে। যেমন তোমার আপুরে বলো যে ওই ছেলের সাথে মানে বিয়ে করে ফেলবে, তাহলে মানে তাহলে জিনিসটা ভালো হইব, আমার যেটা মনে হয় আর কি।
আচ্ছা ওইটাই আপু অবশ্য বলছি যে অ্যাড্রেস চাইছি বুঝছো, আমি অ্যাড্রেস চাইছি, আপু যদি অ্যাড্রেস বা ফোন নাম্বার দেয় তাহলে তুমি সহ দরকার হয় আমরা ওই মানে যার সাথে সম্পর্ক তার কাছে যাবো।
ঠিক আছে যাও দেবো।
আচ্ছা
তাহলে তুমি একটা কাজ করো, যেদিন যাবা আমার ফোন দিও সকালে, ঠিক আছে?
আচ্ছা
তাহলে দেখা করে আসবো, কথাবার্তা বললে যদি বুঝতে পারে, আর তোমার আপুর জীবনটা যদি সুন্দর হোক, এটা তো চাইতেছি নাকি?
আচ্ছা ঠিক আছে। কি বলবো, এলাকাতেও মুখ দেখাইতে পারবো না, না হলে জানোই তো বুঝোই তো। আচ্ছা ঠিক আছে তাহলে যাও। হ্যাঁ আমি আপুকে ওরা পাশে রেখে আসছি।
যাও তাহলে তুমি চলে যাও।
আচ্ছা আপু, আপু একটা খুশি খবর আছে, আর তোমাকে এই নিয়ে টেনশন করতে হবে না। শোনো আপু, আমি তো তোমাকে এতদিন এই কথাগুলো বলি নাই, এখন আমি ছেলেটা অনেক ভালো, তোমার এই বিষয়টা আমি খুলে সবকিছু বলছি। এখন তোমার কাজ হইলো ওই যে ছেলের সাথে তোমার সম্পর্ক ছিল ওকে ফোন দিয়ে ওই আমাদের যে বাসার সামনে যে পার্কটা আছে ওইখানে আসতে বলো, আমরা বুঝে একটা মিলমিট করে নিব। আপু জানোই তো।
ঠিক আছে। আচ্ছা তাহলে তুমি আজকে বিকেলেই আসতে বলো, আমরা দুই বোনে যাবো, আর ওদিক দিয়ে আসতেছে। ঠিক আছে? আচ্ছা চলো। আচ্ছা আচ্ছা আপু, তুমি ফোন দিছো তো? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো কতক্ষণ আর হবো? কটা বাজে গেল দেখছো? আই বলবে।
আয় সুমন। আল্লাহ, এ কোন পরীক্ষায় ফেলালে আল্লাহ তুমি? একদিক দিয়ে বোনের জীবন আর একদিক দিয়ে আমি ভালোবাসা। তুমি বলে আমি কি করব? না, আমার বোনের জীবন বাঁচাইতে হলে আমাকে সরে যেতে হবে। এটাই হচ্ছে পারফেক্ট রাস্তা। আমি কি করে সুমনকে ভুলে যাবো? আর সুমন আছে আমার সাথে, আমার বোনের সাথে। যাই হোক, আজকে আমার জলাঞ্জলি দিয়ে আমার বোন যদি সুখে থাকে তাতে আমি হ্যাপি। আপু, এই তাহলে সেই তোমার ভালোবাসা। ভাইয়া, আমার বোনটাকে সুখে রেখে আমার আপনার কাছে রিকোয়েস্ট, এই কলঙ্কিনীর বোঝা থেকে আমার বোনটাকে বাঁচান। আচ্ছা মনে হয় আমি গেলাম। হ্যাঁ ঠিক আছে।